হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে দুর্গাপুজোর শপিং সিরিজের Sreeleathers লেডিসের শুজ কালেকশনের ভিডিও শেয়ার করব। তো ওভারঅল ভিডিওটা দেখতে থাকো, একদমই কিন্তু লাস্ট মিনিটের শপিং। তো আজকের কালেকশনে কিন্তু আমি সমস্ত ধরনের কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে দেখো খুবই সুন্দর সুন্দর কালেকশন এসছে, আর তোমরা মোটামুটি সকলেই কিন্তু এখন জেনে গেছো যে Sreeleathers কতটা অ্যাফোর্ডেবল প্রাইসে সমস্ত ধরনের কালেকশন পাওয়া যায়। আর প্রাইসগুলো আমি তার সঙ্গে সঙ্গে শেয়ার করে দিচ্ছি। এগুলো কিন্তু খুবই সুন্দর, স্পেশালি কিন্তু এগুলো থ্রি পিস কালেকশনের সঙ্গে, এথনিক ওয়্যার কালেকশনের সঙ্গে কিন্তু খুবই সুন্দর লাগে। আর এছাড়া কিন্তু ইন্ডো ওয়েস্টার্ন ড্রেসের সঙ্গেও কিন্তু এগুলো খুবই সুন্দর। আর এই পামশুর কালেকশন কিন্তু অল টাইম সকলেরই খুব ফেভারিট হয়, তো সমস্ত ধরনেরই সেই জন্য কালেকশনগুলো আজকের ভিডিওতে শেয়ার করছি। এটা দেখো ফাইভ হান্ড্রেড প্রাইস আছে, এটা কিন্তু খুব ভালো, মানে পাটা কভার আপ করার জন্য কিন্তু খুব ভালো, আর ডিজাইনটাও খুব সুন্দর, নতুনত্ব লাগছে। সুন্দর সুন্দর কালেকশন এসছে, যতটা পারবো দামগুলোও কিন্তু শেয়ার করতে থাকবো। তো শেষ অবধি ভিডিওটা দেখো, আর ভালো লাগলে অবশ্যই প্রতিবারের মতো ভিডিওতে লাইক করো, কমেন্ট করে জানিও, আর অবশ্যই ভিডিওটাকে অনেক অনেক করে শেয়ার করো তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সঙ্গে। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখতেই পাচ্ছ খুবই সুন্দর সুন্দর কালেকশন এসছে। এটার দাম আছে সিক্স টোয়েন্টি, খুবই ভালো লাগছে দেখতে। সামনে থেকে না কালেকশনগুলো দেখতে আরও বেশি সুন্দর আছে, আর হিউজ স্টক আছে, আর প্রচণ্ড ভিড় হচ্ছে Sreeleathers। তোমাদের মধ্যে অনেকেই কিন্তু আমাকে আগের ভিডিওতে কমেন্ট করেছিলে যে Sreeleathers কখন খোলে। তো এখন তো একদমই পুজোর সামনে চলে এসেছে, দশটা সাড়ে দশটার মধ্যে কিন্তু তোমরা খোলা পেয়ে যাবে। আর যতটা পারবে সকাল সকাল যাওয়ার চেষ্টা করবে, কারণ Sreeleathers দুপুরের পর থেকে কিন্তু হিউজ ভিড় হয়, তখন কিন্তু এত ভালোভাবে তোমরা দেখাশোনা করে কেনাকাটা করতে পারবে না। আর এখানে তোমাদের বলে রাখি, তোমরা কিন্তু Sreeleathers মাত্র দেড়শো টাকা থেকে কিন্তু কালেকশন স্টার্টিং পেয়ে যাচ্ছ। তারপরে যে যার রিকোয়ার মতন কিন্তু কালেকশন তোমরা পেয়ে যাবে, যার যেরকমই বাজেট হোক সে কিন্তু Sreeleathers থেকে কেনাকাটা করতে পারবেই।
এবার তোমাদের সঙ্গে যে কালেকশনগুলো শেয়ার করছি সেগুলো কিন্তু হালকা হিলের মধ্যে আছে আর বেল্ট দেওয়া আছে। তো যারা এই ধরনের কালেকশন চাইছো তারা কিন্তু এগুলো দেখতে পারো। কালার অপশানগুলো কিন্তু খুবই ভালো লাগে, স্পেশালি আমার এটা দেখো চারশো পঞ্চাশ টাকা দাম আছে। আর জুতো কিন্তু খুবই টেকসই হয়, আলাদা করে কোনো মানে Sreeleathers-এ আলাদা করে কিছু বলার থাকে না। এই কালেকশনটা কিন্তু খুব সুন্দর। এছাড়াও কিন্তু তোমরা যদি ওয়েডিং পারপাসের কালেকশন দেখতে চাও সেটাও কিন্তু খুবই ভালো পাওয়া যায় এখানে। তো আমি তোমাদের সঙ্গে একে একে সে সমস্ত কিছুই শেয়ার করতে থাকবো, আগের ভিডিওগুলোতেও শেয়ার করেছি।
চারশো ষাট,
প্রতিটা জুতোর কিন্তু কালার অপশন খুব সুন্দর আছে, খুব সুন্দরভাবে কিন্তু জুতোগুলোকে দেখো তৈরি করা হয়েছে। আমি তোমাদের সঙ্গে কাছ থেকে দেখাচ্ছি, সেই জন্যই কিন্তু এনাদের জুতো এত টেকসই হয় আর এত অ্যাফোর্ডেবল প্রাইসে পাওয়া যায় যে সমস্ত ধরনের মানুষ যেহেতু কেনাকাটা করতে পারে, সেই জন্য কিন্তু Sreeleathers-এ সারা বছরই কিন্তু খুবই ভিড় হয়ে থাকে, স্পেশালি দুর্গাপুজোতে। এবার তোমাদের সঙ্গে কিছু স্যান্ডেলসের কালেকশন শেয়ার করছি, যেগুলো কিন্তু খুবই ভালো আছে আর নানা রকম ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছ। পরপর আমি কিছু স্যান্ডেলসের কালেকশন শেয়ার করছি, যেগুলো কিন্তু হাঁটা চলার জন্য খুবই ভালো, স্পেশালি পুজোর জন্য। এগুলোতে কিন্তু পায়েও ব্যথা হয় না, আর আমরা পুজোতে কিন্তু প্যান্ডেল হপিংও খুব ভালোভাবে করতে পারবো। এই স্যান্ডেলসটা দেখো খুব ভালো লাগছে, কালারফুল, খুব সুন্দর আছে। প্রাইসটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। এটার দাম আছে তিনশো চল্লিশ টাকা। আর এই কালেকশনগুলো কিন্তু সত্যি খুব ভালো আছে। এই ধরনের তোমরা প্রচুর কালেকশন পেয়ে যাবে। এটা অনেকটা কোলাপুরি স্টাইলে আছে। আর স্যান্ডেলসের কালেকশন যেরকম বললাম, এই জুতোটা কিন্তু খুব সফট ছিল।
চারশো পঁচিশ, চারশো তিরিশ।
আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে যে স্যান্ডেলসের কালেকশনগুলো শেয়ার করছি সেগুলো তো নিজেদের পরার জন্য একদম পারফেক্ট আছে। এছাড়া মা, কাকিমা বা ঠাকুমাদেরকে দেওয়ার জন্য কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, খুব সুন্দর কালার অপশান আছে।
আর প্রথমেই যেরকম বললাম, আমি যতটা পারছি প্রাইসগুলো কিন্তু শেয়ার করে দিচ্ছি। মোটামুটি তিনশো থেকে চারশো টাকার রেঞ্জেই কিন্তু এই সমস্ত কালেকশন রয়েছে। স্যান্ডেলসের কালেকশন কিন্তু খুব সুন্দর সুন্দর আছে। এটাও দেখো, এটা কিন্তু খুব সুন্দর আছে, এটারও প্রাইস আছে তিনশো আশি টাকা। তো এগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর তোমরা কিন্তু Sreeleathers-এ গিয়ে কেনাকাটা করলে আরও প্রচুর হিউজ কালেকশন পেয়ে যাবে। এটার দাম ছিল তিনশো চল্লিশ টাকা।
তিনশো পঞ্চাশ, তিনশো চল্লিশ, তিনশো, চারশো তিরিশ, তিনশো নব্বই,
এই কালেকশনগুলো কিন্তু Sreeleathers-এ অনেক পুরনো ডিজাইন, কিন্তু এগুলোর পপুলারিটি কিন্তু এখনও সেরকমই আছে। তারপরে এই ব্ল্যাকটাও কিন্তু Sreeleathers-এ অনেক পুরো ডিজাইন, বাট এগুলো কিন্তু হিউজ বিক্রি হয়। এগুলো সত্যিই দেখতেও কিন্তু কিন্তু খুবই সুন্দর লাগে। এগুলোরও দাম ওই তিনশো চারশোর মধ্যেই আছে।
তিনশো তিরিশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঁচিশ, তিনশো নব্বই,
এই ধরনের কালেকশনগুলো কিন্তু খুবই ভালো লাগছে, আর ডিজাইনগুলো একদম নতুনত্ব, দারুণ লাগছে দেখতে।
চারশো, চারশো পঞ্চাশ, তিনশো।
এই ডিজাইনটাও কিন্তু একদমই নতুনত্ব ধরনের, এটারও প্রাইস কিন্তু থ্রি হান্ড্রেড। এই কালেকশনটাও আমার খুব সুন্দর লেগেছে, এইভাবে মতি দিয়ে ওয়ার্ক করা। এগুলো কিন্তু সবই দাম আছে তিনশো সাড়ে তিনশোর মধ্যে। এটা কিন্তু আমি বাচ্চাদের কালেকশনের মধ্যেও দেখিয়েছিলাম ব্লু কালারে, আর এটা কিন্তু খুব সোবার কালার আছে, খুব সুন্দর আছে ডিজাইনটা দেখতে, আর খুবই ভালো লাগছে। মোটামুটি স্যান্ডেলসের কালেকশন যেহেতু খুবই ভালো ভালো এসেছে, তো আমি যতটা পারলাম শেয়ার করে দিলাম। বলতে পারো আজকে কিন্তু স্যান্ডেলসের কালেকশন স্পেশালি কিন্তু Sreeleathers ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ হিউজ কিন্তু স্যান্ডেলসের কালেকশন এসেছে। সমস্ত ধরনের কালেকশন তো সবসময় শেয়ার করি, তো স্যান্ডেলসের কালেকশন সবসময় বেশি শেয়ার করা হয় না। তো যেহেতু দেখলাম প্রচুর কালেকশন আর দেখতেও সুন্দর লাগছে, তো আজকের ভিডিওতে স্যান্ডেলসের কালেকশনগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার তোমাদের সঙ্গে কিছু বলতে পারো এথনিক কালেকশন বা বলতে পারো কিন্তু ওয়েডিং পারপাসের কালেকশন, যেগুলো কিন্তু দুর্দান্ত আর দেখতে কিন্তু দারুণ লাগছে। কালেকশনগুলো দেখতে থাকো, আশা করছি তোমাদের ওভারঅল ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে, চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এই কালেকশনগুলো কিন্তু সত্যিই খুব সুন্দর, নানা ধরনের আছে। আর তোমরা যারা এই ধরনের কালেকশনগুলো পরতে পছন্দ করো তারা কিন্তু মাস্ট ভিজিট করো Sreeleathers। এই কালেকশনগুলো দুর্দান্ত আর দামও কিন্তু অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে, সাড়ে পাঁচশো টাকার মধ্যে কিন্তু এখানে তোমরা সমস্ত কালেকশন পেয়ে যাচ্ছ।
চারশো ষাট।
কেমন লাগলো আজকে ভিডিওটা আর কেমন লাগলো কালেকশনগুলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর এখানে দেখো একবার তোমাদের সঙ্গে শেয়ার করে দিই Sreeleathers কতটা ভিড়। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।